গণেশ চতুর্থীর শুভেচ্ছা জানাই সকল বন্ধুকে।
গণেশ চতুর্থীর শুভেচ্ছা সকল বন্ধুকে।
তো আজকে দেখো সকালবেলা উঠে কি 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 করি আর কিভাবে বাড়ির পুজোটা আর রাস্তার বাড়ির সামনে যে পুজোটা করা হচ্ছে সেটা দেখাবো।
তো সকাল সকাল দেখো আজকে আমি কিভাবে ঘরে এবং বাইরে কিভাবে কি করি তো সেটা দেখাবো। তো এখানে দেখো মা তুলসী মায়ের দর্শন করে দিলাম প্রথমেই, তো ভিডিও শুরুতেই।
তো চলো কিভাবে কি করি আজ দেখো মা মা তুলসীর মায়ের দর্শন করিয়ে দিচ্ছি প্রথমেই।
আর চলো ছাদে থেকে ছাদে থেকে দেখাচ্ছি।
তো চলো যারা ফেসবুক থেকে ফেসবুক পেজ ফলো করবে অবশ্যই সুজাতা গোস্বামীতে।
আর অবশ্যই যারা ফেসবুক থেকে ফলো করবে তারা অবশ্যই সুজাতা গোস্বামীতে ফলো করবে।
আর এখানে চলো ঠাকুর ঘরে চলে এসেছি।
আর এখানে দেখো ঠাকুর ঘরে চলে এলাম।
এখানে দেখো মেয়ে আজ পুজোটা করছে, ঠাকুরের বাসন ধোয়া মোছা পরিষ্কার করা, ঠাকুর ঘর মোছা সমস্ত সব হয়ে গিয়েছে।
আর দেখো বন্ধুরা দেখো এখানে বড় মেয়ে আজকে পুজোটা করছে। তো মেয়ে পুজো করবে, তো তার জন্য দেখো এখানে ঠাকুরের বাসন ধুয়ে মুছে ঘর মুছে ঠাকুর ঘর মুছে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে বসে পড়েছে পুজোর জন্য জোগাড় করতে।
এবার দেখো এখানে ঠাকুরের পুজোর জন্য এখানে প্রত্যেক গ্লাসে আচমনে এই সমস্ত তুলসী পাতা দিয়ে সুন্দর করে সাজানো হচ্ছে।
তো দেখো আজকে মেয়েকে স্কুলে দিতে গিয়ে, ছোটো মেয়েকে স্কুলে দিতে গিয়ে সকালবেলা ফুল মিষ্টি ফল সমস্ত কিনে নিয়ে এসেছি গণেশ পূজার জন্য।
ধোয়া তুলসী পাতা দিয়ে সমস্ত সব পরিষ্কার করে সাজানো গোজানো হচ্ছে, ঠাকুরের পুজোর জোগাড় জানতে চলছে। আর এখানে দেখো আজ সকালে মেয়েকে স্কুলে দিতে গিয়ে ছোটো জনকে তখনই সব মর্নিংয়ে সব নিয়ে এসেছি, মিষ্টি ফুল বালা ফল এই সমস্ত।
তো আজ যেহেতু গণেশ পূজা তো বুঝতেই পারছো, তো খুব সুন্দর করে আজকে পুজোটা দেওয়া হবে। আর ঠিক কীভাবে দেওয়া হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে চলে এলাম।
তো চলো আজ যেহেতু গণেশ চতুর্থী তো তার জন্য স্পেশালি কিভাবে পুজো করি সেটা তোমরা দেখতে পারবে ভিডিওতে।
এটা গোপাল সোনা স্নানের জল রাখা রয়েছে। এখানে দেখো গুরুদেবকে কি সুন্দর করে সাজানো হয়েছে, তার ফটোটা মুছে পরিষ্কার পরিচ্ছন্ন করে আসনে ফুল মালা দিয়ে বসানো হয়েছে, ফুল বেলপাতা দিয়ে।
এ দেখো এখানে গুরুদেবকে পরিষ্কার পরিচ্ছন্ন করে গুরুদেবের ফটোটা এখানে নতুন করে মালা দেওয়া হয়েছে, ফুল বেলপাতা দিয়ে দেওয়া হয়েছে।
রাধা মাধবের দর্শন করে এলাম।
আর এখানে দেখো গোপাল সোনার গয়নাগাটি রাখা রয়েছে।
আর এখানে রয়েছে গণেশ, এখানে গোপাল সোনার গয়নাগাটি।
আর এখানে দেখো লক্ষ্মী গণেশ, যেটা আমি অক্ষয় তৃতীয়ার সময় পুজো করে থাকি, সেই লক্ষ্মী গণেশ রয়েছে।
আর চলো ছোট্ট গোপু ছোট গণেশ ঠাকুর রয়েছে আমার, এটা বহুদিনের আগেকার।
আর এই দেখো একটা ছোট্ট গণেশ, তো দেখতে পাচ্ছ এটাকে আজ এই ঠাকুরটাকে আজকে অভিষেক করানো হচ্ছে, তো যেহেতু গণেশ চতুর্থী তার জন্যে।
তো এই গণেশ ঠাকুরটাকে আজকে অভিষেক করানো হচ্ছে, তো তার জন্য দেখো জল নেওয়া হয়েছে। আর এখানে দেখো গণেশ ঠাকুরকে অভিষেক করানো হচ্ছে। তো গণেশ ঠাকুরটা যদিও আমার বহুদিন আগেকার, তো তার জন্য একটু কালো কালো হয়ে গেছে থাকতে থাকতে।
তো চলো কি সুন্দর করে দেখো স্নান করানো হচ্ছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো ভিডিওটি।
তো যাই হোক দেখো এখানে স্নান করানো হলো, তারপর স্থানে বসানো হলো।
আর অবশ্যই আমাদের ভিডিও ভালো লাগলে বন্ধুদের তাহলে বন্ধুরা অবশ্যই ভিডিওটিকে লাইক কমেন্ট শেয়ার, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটাকে অন করে রেখো।
আর এখানে দেখো আমার তো অক্ষয় তৃতীয়ার সময় যে গণেশ ঠাকুরের লক্ষ্মী গণেশের পুজো করা হয়, তো সেই গণেশ ঠাকুরও রয়েছে, একই সঙ্গে একটা মালা দিয়ে সুন্দর করে পরিয়ে দেওয়া হবে।
সকলে ভালো থেকো আর সকলে খুব সুন্দরভাবে গণেশ চতুর্থী কাটিও বন্ধুরা। যাদের বাড়িতে পুজো হয়, এমনকি যাদের বাড়িতে পুজো হয় না, তারা প্রত্যেকেই খুব সুন্দর করে মজা করে আনন্দ করে কাটিও।
তো দেখতেই পাচ্ছ। তো দেখো এখানে কি সুন্দর দুটো দুব্ব ঘাস, তো এই দুব্বাটা দেওয়া হবে
আর এখানে দেখো দুব্ব ছিল, সেই দুব্বা দিলে দেওয়া হয়েছে গণেশ ঠাকুরের চরণে।
গণেশ ঠাকুরের চরণে। আর এখানে দেখো আরও কিছু ফুল দেওয়া হলো, সুন্দর করে সাজানো হয়েছে।
দেখো কত সুন্দর সাজানো হয়েছে ছোট গণেশ বড় গণেশ দুজনকেই।
আর এদিকে দেখো ছোট গো ছোট
এবার এলো ছোট গোপাল সোনাকে স্নান করানোর পালা। তো চলো ছোট গোপাল সোনাকে স্নান করানোর জন্য গোপাল সোনাকে একদম রেডি করে বসানো হয়েছে।
গোপাল সোনাকে কত সুন্দর করে স্নান করানো হচ্ছে। তার সাথে সাথে ছোট গোপাল সোনা স্নান করার পরে বড় গোপাল সোনা চলে এলো।
তো দেখতে পাচ্ছ তারপরে চলে এলো বড় গোপাল সোনা।
এরপর বড় গোপাল সোনার অভিষেক হচ্ছে।
তো বড় গোপাল সোনাকে স্নান করানোর জন্য দেখো কি সুন্দর করে সাজগোজ করে বসানো হচ্ছে।
তো বড় গোপাল সোনার স্নান হচ্ছে।
আর এই দেখো গোপাল সোনার স্নান কমপ্লিট।
তো দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটি, আশা করি তোমাদের ভালো লাগবে।
এরপরে পোশাক পরার পালা। তো পোশাক পরবে, তার জন্য দেখো আজকে এই পোশাকটা পরানো হবে বড় গোপাল সোনাকে।
এই পোশাকটা দেখো আজ গোপাল সোনা পরবে, তো তার জন্য দেখো গোপাল সোনা স্নান সেরে গোপাল সোনা পোশাক পরে বসে আছে একদম।
তো দেখো পরানো হয়ে গিয়েছে। আর এবার দেখো এক এক করে সিঙ্গার করানো হবে, গয়নাগাটি, কানের দুল, গলার মালা, হাতের বালা, এই সমস্ত সুন্দর করে পরানো হয়েছে।
গোপাল সোনা এবার গয়নাগাটি পরে নিচ্ছে। এক এক করে দেখতে থাকো, বালা রয়েছে হাতে, এই বালা পরবে। আর গোপাল সোনা ফুলের মালা আর ফুল দিয়ে কি সুন্দর সাজানো হয়েছে।
আর আজ গোপাল সোনাকে মা ফুলের মালা পরানোর পর আরও যেন খুব মিষ্টি লাগছিল।
আজকে মাথায় মোটকটাও দেওয়া হয়েছে, তার জন্য আরও বেশি সুন্দর লাগছে।
আর তোমাদের কেমন লাগছে আজকে আমার গোপাল সোনার সাজ শৃঙ্গার আর অবশ্যই গণেশ ঠাকুরের সাজ শৃঙ্গার কেমন লাগলো, আর আজকের এই ভিডিওটাই বা কেমন লাগলো সেটা কিন্তু জানাতে একেবারেই ভুলো না বন্ধুরা।
আর এখানে দেখো দেখতে পাচ্ছ এখানে কুচনো ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়েছে গোপাল সোনাকে। কত সুন্দর লাগছে, বেশ মিষ্টি লাগছে।
পাশে থেকো।
আমার আর অবশ্যই কোনো সমস্যা বা কোনো কথা থাকলে তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে লিখতে পারো, আমরা সেই কমেন্টের উত্তর অবশ্যই দেবো বন্ধুরা।
আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলো না বন্ধুরা, পাশে থেকেও কিন্তু অবশ্যই বন্ধুরা। তো চলো দেখো আজকে তো এভাবে সাজানো হলো। আর এখানে দেখো মিষ্টির প্যাকেট রাখা রয়েছে, তো মিষ্টির প্যাকেট দেখতেই পাচ্ছ রাখা রয়েছে।
তো চলো দেখো এখানে মিষ্টি রাখা রয়েছে, কিছু ফল এনেছিলাম।
এবার দেখো এখানে রয়েছে কিছু ফল। তো দেখো আজকে প্রসাদে কী কী ছিল, শসা, পেয়ারা, কলা, মোদক, মুরকি, লাড্ডু, এই সমস্ত সব আজকে সুন্দর করে গোপুসোনাকে অর্পণ করা হয়েছে।
তো দেখতেই পাচ্ছ এখানে আজকে প্রসাদে ছিল শসা, কলা, পেয়ারা, লাড্ডু, মোদক, মুরগি, এই সমস্ত আজকে আমার গোপাল সোনাকে অর্পণ করেছি আর গনু দাদাকে।
গোপুসোনা আর গণেশ ঠাকুর সকলের সকলের উদ্দেশ্যে।
তো চলো তার সাথে সাথে দেখতে পাচ্ছ কত সুন্দর করে সাজানো হয়েছে। তো তোমাদের কেমন লাগলো আজকের ভিডিওটি বন্ধুরা?
আর এখানে দেখো কত সুন্দর সাজানো হয়েছে, আর কেমন লাগছে তো সেটা কিন্তু তোমরা জানাতে ভুলো না কমেন্টের মাধ্যমে।
ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর অবশ্যই পাশে থাকবে, সাথে থাকবে, আমাদের ভিডিও দেখতে থাকবে।
আজকে তোমাদের সকলের কেমনভাবে কাটলো গণেশ ঠাকুরের পুজোর দিনটা সেটা অবশ্যই কমেন্টে জানিও।
তো চলো এখন একটু পাড়ার পুজো, পাড়ার আমার এখানে আমাদের বাড়ির সামনে একদম পাড়ার গণেশ পূজা, তো সেখানেই যাব।
আর পাড়ার গণেশ পুজো সেটা একদম আমার বাড়ির সামনে হচ্ছে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব বলে চলে এলাম।
দেখো একদম দেখাচ্ছি, খুব অল্প সময়ের জন্য একটু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম, তো সেটা ভেবেই ভালো লাগছে।
এই দেখো কত বড় গণেশ ঠাকুর নিয়ে আসা হয়েছে, লাইক কমেন্ট শেয়ার করবে।
তোমরাও ভালো থেকো।